এটা কুষ্টিয়া গরু, দাম চলছে মোটামুটি। আনছিলাম 15টা, এখন কি ধরেন 3টা বেচছি আর 13টা আছে। এটা বেচছি আপনার একটা 85, একটা 90, একটা 92। আমরা এখানেই থাকি, এখানে 12 মাস।
আমি তো আছি, তুমি চিন্তা করো না। না ভাই, বাজার বেশি ভালো না দাদা, গরুর চাপ বেশি, গরুর দাম বলতেছে কম, কথা বলছেন। গরু অনেক খুব বিপদে পড়ছে, গরুর আমদানি বেশি ভাই, ভয়তে করে বিক্রি করে বাড়ি চলে যাবে। লোক তো আমার চোখই বাঁচতেছে না, আর দুই পাঁচটা লোকজন যা আছে দাম করছে কম দাম ভাই। না বিদেশে ইন্ডিয়ান গরু নয়, বাংলাদেশের গরু তো অন্ধকার ভাই, বাংলাদেশের গরু অভাব নাই, আমাদের ইন্ডিয়ান গরু লাগে না ভাই, কথা বলছেন।
আচ্ছা।
ইন্ডিয়ান গরু না আসলে আমাকে চলবো ভাই।
না, গরু নেই। দেখতেছি তো ভালোই, গরু বিক্রি অনেক।
গরু ভাঙ্গে নষ্ট খাট নষ্ট হয়ে গেছে। এই যে জাকারও আছে, সবাই এদিকে আছে। আমরা আমি।
ঠিক আছে। না লইয়া। আঙ্কেল, ওই গোড়া যদি আছে দে।